যে কোনো মূল্যে আগামী সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করা হবে বলে জানান নতুন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দীন। বলেন, শপথের সম্মান রাখা হবে। রোববার দুপুরে শপথ নেয়ার পর এসব কথা বলেন তিনি। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর মোহাম্মদপুর থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সাবেক জাতিসংঘ কর্মকর্তা মোশতাক আহমেদ এবং খুলনা থেকে আমাদের সাথে আছেন বিএনপি তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল এবং বাংলা মোটর থেকে আমাদের সাথে আছেন জাতীয় নাগরিক কমিটির নির্বাহী সদস্য এস এম সাইফ মোস্তাফিজ। আপনাদের তিনজনকেই স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। তবে শুরুতেই চলে যেতে চাই জাতীয় নাগরিক কমিটির নির্বাহী সদস্য সাইফ মোস্তাফিজের কাছে। জনাব সাইফ, যেটি জানতে চাই আপনার কাছে যে নির্বাচন কমিশন গঠন করলে কি নির্বাচন ব্যবস্থা সংস্কার করা যাবে না?
দেখুন, বর্তমানে আমরা নাগরিক কমিটি যে জায়গা থেকে আজকে সংবাদ সম্মেলনটি করেছি, আমাদের আন্দোলন যেই পর্যায়ে ছিল, আমরা আসলে সবকিছুর একটি যৌক্তিক সংস্কার চেয়েছি। সেই জায়গাটা থেকে আমাদের নির্বাচন কমিশনের সংস্কার জায়গাটাও ছিল এবং এটা নিরপেক্ষ জায়গা থেকে সংস্কারটা আমরা চেয়েছি। একটি নতুন করে একটি বডি গঠন করার ফলে সেই জায়গাটা আমাদের মনে হয় ব্যাহত হবে।
সেই জায়গাটা ব্যাহত হচ্ছে বলছেন, কিন্তু সেক্ষেত্রে একটু জানতে চাই যে হচ্ছে আপনাদের সঙ্গে ইসি গঠনে যে অন্তর্বর্তী সরকারের যে মতের অমিল, সেটির আসলে কারণ কি?
আর সেটির আসলে কারণ আমাদেরও জানা নেই, কারণ আমাদের বানানো আর কি জনগণের যে সরকার, তারা আসলে জনগণের চিন্তাটা তারা ধারণ করছে না। আমার মনে হচ্ছে যে বর্তমানে যেসব রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রেশারটাই তারা ফিল করে তাদের মতো করে তারা কাজ করছে।
জি, আপনি থাকুন সাথে আমাদের সাথে। এবার চলে যেতে চাই বিএনপি নেতা আজিজুল বারী হেলালের কাছে। জনাব হেলাল, যেটি জানতে চাই আপনার কাছে যে নির্বাচন কমিশনকে প্রত্যাখ্যান করেছে জাতীয় নাগরিক কমিটি, তাতে ঐক্যের ঘাটতি হলো কি?
ধন্যবাদ। দেখেন যে নির্বাচন কমিশনকে প্রত্যাখ্যান করতেই পারে নাগরিক কমিটি, এটা তাদের পলিটিক্যাল রাইটস বা সিভিল রাইটস। তার মানে এইটা না যে আমরা যারা আন্দোলনের বিপ্লবের পক্ষের শক্তি ছিলাম আমাদের মধ্যে অনৈক্য চলে আসলো। আমাদের মধ্যে ঐক্য আছে বিধায় তো আমরা এই আপনার মাফিয়াকে পরাস্ত করে এখন মানুষের যে ভোটের অধিকার নষ্ট হয়েছিল সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা একটা নির্বাচন কমিশন গঠন করা হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এটা জনগণের প্রত্যাশা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত বাংলাদেশকে নির্বাচনের দিকে নেওয়ার জন্য একটি নির্বাচন কমিশন গঠন করবে। এখন নির্বাচন কমিশন গঠন করা হলে আপনার নির্বাচনে যে রিফর্ম যে ল গুলো আছে, অর্থাৎ রিফরমেশন করার জন্য যে প্রস্তাবগুলো আমাদের কমিশন দিবে সেটা দিতেই পারে। এর সাথে কিন্তু কমিশনের যে সমস্ত বডি আছে, সদস্যরা আছে, যে পার্সনগুলো আছে, তাদের নিয়োগ দেওয়ার ফলে আপনাদের রিফরমেশন হবে না এমন তথ্য ঠিক নাই। যে রিফরমেশন কমিশন বদিউল আলম মজুমদারের নেতৃত্বে রয়েছে, তারা যে প্রস্তাব দিবে অবশ্যই সেই প্রস্তাবগুলো এই নবগঠিত নির্বাচন কমিশন আপনার বাস্তবায়ন করবে। অর্থাৎ নির্বাচন কমিশন গঠনের সাথে সংস্কার প্রস্তাবের কোনো দ্বান্দ্বিক সম্পর্ক এখানে রইল না। সুতরাং আমাদের যে বিপ্লবের পক্ষের শক্তি, আমাদের মধ্যে যে অনৈক্য বলছেন সেটাও থাকলো না। আপনি প্রথমে প্রশ্নটাই যেটা করেছিলেন নাগরিক ঐক্যের নেতার কাছে, সেই প্রশ্নের মধ্যেই কিন্তু সব সন্দেহের অবসান হয়ে যায় যে কমিশন গঠন করলেই যে রিফরমেশন করা যাবে না এমন তো কোনো কথা নেই।
থাকুন আমাদের সাথে। এবার চলে যেতে চাই সাবেক জাতিসংঘ কর্মকর্তা জনাব মোশতাক আহমেদের কাছে। জনাব মোশতাক, যেটি জানতে চাই যে সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি পাশাপাশি চলতে পারে কিনা, বাধা কোথায়?
আর একটা লাইভে আছে আর কি, ওই যে ডিসকানেক্ট হয়ে গেছে ইয়া মোবাইল।
আমরা পরবর্তীতে জনাব মোশতাক আহমেদের কাছে যাব। আমরা আবারও চলে যেতে চাই জনাব সাইফ মোস্তাফিজের কাছে। জনাব সাইফ মোস্তাফিজ, যেটি বলা হয়েছে আপনাদের সংবাদ সম্মেলনে যে সংস্কার কাজ শেষ করার আগেই পুরনো আইনে ইসি গঠন করা যুক্তিযুক্ত হয়নি, একটু বলবেন?
জি, আমি একটু শুরু থেকে বলতে চাই, আমাদের যে গণ অভ্যুত্থানটি হলো ছাত্র জনতার সঙ্গে করে, সেই আন্দোলনটা কিন্তু আসলে হয়েছে আমরা একটি নতুন বাংলাদেশের জন্য, একটি বৈষম্য মুক্ত বাংলাদেশের জন্য। এবং আমরা বলেছি আমরা পুরো সিস্টেমটাকে চেঞ্জ করতে চাই, প্রত্যেকটা সেক্টরকে আমরা নতুন করে গড়তে চাই এবং সেই জায়গা থেকে আমাদের পথ চলাটা হওয়া উচিত। কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখছি যে বর্তমানে যেসব রাজনৈতিক দলগুলো আছে তারা নির্বাচন নিয়ে আসলে তারা বেশি ব্যস্ত এবং তারা চাচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন শুরু হয়ে যাক, এবং সেই জন্য তারা প্রেশার ক্রিয়েট করছে নির্বাচন কমিশনের জন্য। এবং সেই ধারাবাহিকতা আমরা দেখলাম নির্বাচন কমিশনও গঠন হয়েছে এবং এই পুরো কাঠামোটি আসলে আগের কাঠামো অনুযায়ী হবে। এবং আমাদের এই নিয়ে আসলে আমরা কনফিডেন্ট এ ব্যাপারে যে এর মধ্যে কোনো সংস্কার হওয়া সম্ভব না। আমরা চাই এই নির্বাচন কমিশন বাতিল হয়ে নতুন একটি সংস্কার মাধ্যমে তারপর আবার নির্বাচন কমিশন গঠন হোক এবং তারপর আমরা নির্বাচনের দিকে আগাই।
যারা নির্বাচন কমিশনার হয়েছেন তাদের ব্যাপারে কি আপনাদের কোনো আপত্তি রয়েছে?
আমাদের সার্বিক ব্যবস্থার উপরে আপত্তি রয়েছে আসলে।
মানে তাদের ব্যাপারে আপনাদের কোনো আপত্তি নেই, ব্যবস্থাপনার উপর আছে, যেভাবে গঠিত হয়েছে সেটির উপর আছে।
নেই, আমরা চাই জি, আমরা পুরো ব্যবস্থা, আমাদের সিস্টেমের উপরে আপত্তি আছে এবং এটা সবার সাথে।
জি, বুঝতে পেরেছি। আপনি থাকুন জনাব সাহেব, আপনি থাকুন। আবারও চলে যেতে চাই সাবেক জাতিসংঘ কর্মকর্তা মোশতাক আহমেদের কাছে। জনাব মোশতাক আহমেদ, এখন নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনাকে স্বাগত জানিয়ে যেটি জানতে চাই যে সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি পাশাপাশি চলতে পারে কিনা, বাধা কোথায়?
ধন্যবাদ। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আপনি বলুন।
হ্যালো, হ্যাঁ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রথমেই আমি আজকে যে নবগঠিত নির্বাচন কমিশন শপথ নিয়েছেন, সেই নির্বাচন কমিশনের প্রধান থেকে শুরু করে যারা সদস্য আছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। যে প্রশ্নটা আপনি করেছেন যে সংস্কার এবং প্রস্তুতি একসাথে চলতে পারে কিনা, এই ক্ষেত্রে আমি মনে করি যে সংস্কার একটা এন্ডলেস প্রক্রিয়া, সংস্কারের কোনো শেষ নেই। আজকে যে বিষয়টাকে আমরা প্রাধান্য দিচ্ছি, আজ থেকে হয়তো এক বছর পরে বা 2 বছর পরে পরিস্থিতি অন্যরকম হয়ে যেতে পারে, তখন আবার নতুন করে সংস্কারের প্রয়োজন পড়বে। ফলে আমি মনে করি যে সংস্কার এবং নির্বাচনের কার্যক্রম একসাথে চলতে পারে। তবে এই নির্বাচনী গোটা প্রক্রিয়াটাই কেই যদি আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থাপনার অংশ হিসাবে দেখি, তাহলে বলবো যে প্রথম যে কাজটি এই নির্বাচন কমিশনকে করতে হবে, যে আমাদের দেশে যে কোনো কারণেই হোক যে নির্বাচন কমিশনের উপর যে আস্থাহীনতার একটা বিষয় জন্ম নিয়েছে গত এক দশক বা আরো বেশি সময় ধরে, তো প্রথমেই সেই আস্থাহীনতার জায়গাটাকে কাটিয়ে উঠে রাজনৈতিক দল তথা জনগণকে আস্থায় নিতে হবে। এখন এই আস্থায় নেয়ার প্রক্রিয়াটা কি হবে সেটা নির্বাচন কমিশনকেই ঠিক করতে হবে, তাদেরকেই বুঝে নিতে হবে যে তারা কি করবেন। হ্যাঁ, তবে একটা জিনিস আমার মনে হয় বলা যেতে পারে, আমি এটা আমার ব্যক্তিগতভাবে মনে করি, সেটা হলো যে নির্বাচন কমিশন কোনো অলৌকিক সত্তা নয় যে হুট করে সমস্ত কিছু সমাধান করে ফেলবে। আমরা যতই নির্বাচন কমিশনকে স্বাধীন বলি না কেন বা স্বাধীন নির্বাচন কমিশন চাই না কেন, আসলে নির্বাচন কমিশন কাজ করে সরকারের সাথে। নির্বাচন কমিশন সরকারকে বাদ দিয়ে কাজ করতে পারবে না। সরকারের যেসব অঙ্গ,
একটু জানতে চাই, নতুন নির্বাচন কমিশন কি সব সংস্কারের অপেক্ষায় থাকবে?
আমি তো মনে করি যে সবকিছু তাদেরকে তারা সংস্কারের অপেক্ষা যদি করতে থাকেন তাহলে তো কবে যে নির্বাচন হবে এটার কোনো নিশ্চয়তাই তারা দিতে পারবেন না। এবং সেই ক্ষেত্রে জনমনে সমস্তটা ব্যাপার নিয়েই একটা।
কথা বললেন সেটি আরো তীব্র হবে। জি, আপনি থাকুন জনাব মোস্তাক আহমেদ। আবারও যেতে চাই জনাব হেলালের কাছে। জনাব হেলাল, নির্বাচন কমিশন কি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়নে বাধ্য কিনা?
যে নির্বাচন কমিশন যেটা গঠন করা হয়েছে, সেই নির্বাচন কমিশন যে প্রস্তাবগুলো দিবে সেগুলো যদি আপনার যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই নিশ্চয়ই সেই প্রস্তাব দিবে। সেই প্রস্তাবগুলো সমস্ত রাজনৈতিক দল যখন এগ্রি করবে, অর্থাৎ এগ্রিমেন্টে পৌঁছাবে, তখন তো অবশ্যই নির্বাচন কমিশন সেটা বাস্তবায়ন করতে বাধ্য। কিন্তু এখানে দেখেন, যুক্তি তর্ক দিয়ে আপনি অনেক কথা বলতে পারেন, কিন্তু একটি জিনিস কিন্তু ঠিক যে এই বাংলাদেশে যে অভ্যুত্থান হয়েছিল সেটা শুধুমাত্র কিন্তু বৈষম্য মুক্ত সমাজ ব্যবস্থা বা কোটা বিরোধী আন্দোলন তা কিন্তু না। বিষয়টা শুরু হয়েছিল বাংলাদেশ থেকে গণতন্ত্র হারিয়ে গিয়েছিল, বাংলাদেশের right to vote and right to choose their leader by voting এইটা ছিল না। তার সাথে যুক্ত হয়েছে আমাদের এই কোটা বিরোধী আন্দোলন এবং বৈষম্য মুক্ত, অর্থাৎ শেষ 34 দিনে যে আন্দোলনের যবনিকাপাত ঘটেছে, আপনি সেটাকে বেসিস করে যদি বাংলাদেশকে আপনি রাতারাতি পরিবর্তন করতে চান, সেটা কিন্তু হবে না। সুতরাং আমরা বলছি যে আমাদের যে লক্ষ্য ছিল free, fair and credible election, সেইটা যদি এই নির্বাচন কমিশন করতে পারে, এই নির্বাচন কমিশনকে আমি আগাম কিন্তু কংগ্রাচুলেট করছি না। আমি ডক্টর ইউনূস সরকার একটা নন পার্টিজান সরকার, আর আমাদের ভাই মোস্তাক ভাই যেটা বললেন যে নির্বাচন কমিশনের সাথে আপনার সরকারের একটা সম্পর্ক থাকে, যেহেতু এই সরকার নন পার্টিজান সরকার, সুতরাং তাদের উদ্দেশ্য free, fair and credible election. তাহলে তো আমি মনে করি যে এখানে রাজনৈতিক দলগুলোর কোনো ইন্টারফারেন্স বা ইন্টারভেনশন নেই। কিন্তু যদি কোনো মতলববাজি করে, কোনো ষড়যন্ত্র করে, যেহেতু আমাদের এই বিপ্লব, আমাদের এই সরকারের বিরুদ্ধে আমরা দেখেছি ইতিমধ্যে অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে, সেজন্য আমরা রাজনৈতিক দলগুলো বলছি যে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, তাহলে বাংলাদেশের অনেক সমস্যার কিন্তু সমাধান হয়ে যায়। আপনার যে ষড়যন্ত্র।
জি, আপনার বক্তব্য স্পষ্ট। জনাব হেলাল থাকুন আমাদের সাথে, আবারও যেতে চাই জনাব মোস্তাক আহমেদের কাছে। জনাব মোস্তাক আহমেদ, আপনি বলছিলেন সব সংস্কার করে যদি নির্বাচন কমিশন গঠন হতো তাহলে নির্বাচন কবে হতো সেটি আসলে সময়ের ব্যাপার। সেক্ষেত্রে একটু জানতে চাই, জাতীয় নির্বাচন দেরিতে হলে ইসি নিয়ে কোনো প্রশ্নের মুখে পড়তে হতে পারে কিনা?
দেখুন, যে কথাটা হেলাল ভাই বলেছেন যে এই যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের অনেকগুলো ফেস রয়েছে। এখানে আমরা প্রথমে শুরুটা হয়েছিল কোটা সংস্কার আন্দোলন দিয়ে, তারপরে ধীরে ধীরে আরো অনেক কিছু যুক্ত হয়েছে। এখন সর্বশেষ আমরা যে জায়গাটায় অবস্থান করছি, যে বৈষম্য বিরোধী একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা। তো এখানে উনিও এই কথাটাই বলেছেন যে গণতন্ত্র যে গত দীর্ঘদিন ধরে যে গণতন্ত্রহীনতা কাজ করেছে এদেশে, এই মুহূর্তে নির্বাচন কমিশনকে সেই জায়গাটাতেই বেশি গুরুত্ব দিয়ে এগুতে হবে। অন্য সবকিছু সংস্কার যদি একসাথে করতে হয় তাহলে আমার মনে হয় যে যারা আজকে আন্দোলন করেছে তাদের মাঝেও ধৈর্যচ্যুতি যদি ঘটে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। সেজন্য আমি মনে করি যেটুকু না করলেই নয় একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য যে স্লোগানটা অনেক রাজনৈতিক দল অতীতে দিয়েছেন যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগানটাকে ধরে এই স্লোগানটাকে যাতে ইমপ্লিমেন্ট করা যায় সেই ব্যবস্থায় নির্বাচন কমিশন যদি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে তাহলে আমার মনে হয় নির্বাচনের রোডম্যাপ নিয়ে এগিয়ে যাওয়া যেতে পারে।
জি, জনাব মোস্তাক আহমেদ থাকুন আমাদের সাথে। এবার চলে যেতে চাই জনাব সাইফ মোস্তাফিজের কাছে। জনাব সাইফ মোস্তাফিজ, আমরা যেটি দেখছি যে নানা বিষয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে জুলাই অভ্যুত্থানের নেতাদের কোনো দূরত্ব তৈরি হচ্ছে কি?
দেখুন, আসলে আমাদের বর্তমানে বিদ্যমান যেসব অংশীজন আছেন তাদের সবারই পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। আমাদের আসলে সেই জায়গাটা চিন্তা করে কাজ করতে হবে, নাহলে আসলে এই বিভাজনগুলো আসলে আমার মনে হচ্ছে আরো বড় দূরত্ব তৈরি করবে এবং আমাদের শহীদদের যে ত্যাগ বা তিতিক্ষা ছিল সেই জায়গাগুলো আসলে বড় একটা সমস্যার সৃষ্টি করবে।
গঠন নিয়ে পরবর্তীতে আপনারা কোনো কর্মসূচি দেবেন কি, ছোট্ট করে যদি বলতেন?
যে আমরা পরিকল্পনা করছি, এ নিয়ে আমাদের পরিকল্পনা রয়েছে, সেটা আমরা জানিয়ে দেব।
জি, জনাব সাহেব থাকুন আমাদের সাথে। আবারও চলে যেতে চাই জনাব হেলালের কাছে। জনাব হেলাল, যেটি জানতে চাই, নতুন নির্বাচন কমিশনের প্রথম কাজ হওয়া উচিত কি নির্বাচনের তারিখ ঘোষণা কিনা, ছোট্ট করে যদি বলতেন, আমাদের হাতে একেবারেই সময় নেই।
দেখেন, আমি ছোট করে বলছি, দেখেন একটা জিনিস কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আমাদের যে আন্দোলন হয়েছিল এই ফ্যাসিবাদ বিরোধী, সে আন্দোলনের ব্যাপ্তিকাল কিন্তু 17 বছর। আপনি শেষ 34 দিন কিন্তু আন্দোলনের ব্যাপ্তিকাল না। আর আমি যেটা বলতে চাচ্ছি যে এই নির্বাচন কমিশনের প্রথম কাজ হওয়া উচিত যে নির্বাচনের তারিখটা অন্তত ঘোষণা করা এবং আপনার আমাদের যে ভোটার কার্ড অর্থাৎ যে ভোটার লিস্টের যে ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো দ্রুত সমাধান করা। যেহেতু আওয়ামী লীগ গত 17 বছরে অনেক ভুয়া ভোট এখানে প্রবেশ করিয়েছিল এবং বিদেশি ভোটও নাকি এখানে ছিল, আমাদের কাছে যে তথ্য আমরা জানি, মৃত ব্যক্তিও ভোটার ছিল। সুতরাং এই ভোটার লিস্টটা এবং নির্বাচনের তারিখ এই দুটোই পাশাপাশি চলতে পারে, যেভাবে সংস্কার এবং নির্বাচন কমিশন পাশাপাশি।
জি জি, বুঝতে পেরেছি। জনাব আজিজুল বারী হেলাল, জনাব মোস্তাক আহমেদ এবং জনাব সাইফ মোস্তাফিজ, আপনাদের তিনজনকেই অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেবার জন্য, আমাদের সময় দেবার জন্য। চলে যাচ্ছি পরের খবরটিতে।